আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধু তুমি অনেক ভালো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে ইয়া সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া, বন্ধু তুমি অনেক ভালো। আহমেদ রাগ করেছো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে আহমেদ লেশ জালান। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা। আহমেদ লেশ জালান, আহমেদ রাগ করছো কেন? আমি রাগান্বিত না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি জালান। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, জালান অর্থ রাগ করা। আনা মাফি জালান, আমি রাগান্বিত না। 2 মাস বেতন দিচ্ছ না, এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন শাহার ইনতে মাফি জিব রাতিব। এখানে ইতনিন অর্থ দুই, শাহার অর্থ মাস, ইনতি অর্থ তুমি, মাফি জিব অর্থ দিচ্ছ না বা দাও না, রাতিব অর্থ বেতন। ইতনিন শাহার ইনতে মাফি জিব রাতিব, 2 মাস তুমি বেতন দিচ্ছ না। খাবারের টাকা নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে আক্কেল ফুলুস মাফি। এখানে আক্কেল অর্থ খানা, আক্কেল ফুলুস অর্থ খাবারের টাকা, মাফি অর্থ নাই। আক্কেল ফুলুস মাফি, খাবারের টাকা নাই। সম্ভবত সে লোক মুসলিম, এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। মুমকিন হুয়া নফর মুসলিম, সম্ভবত সে লোক মুসলিম। কটা বাজে দেখো, এই বাক্যটির আরবি অর্থ হবে সাআ কাম শুফ। এখানে সাআ কাম অর্থ কয়টা বাজে, শুফ অর্থ দেখা। সাআ কাম শুফ, কয়টা বাজে দেখো। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, হুব্বুন অর্থ ভালোবাসা। ইন the ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা, তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে।
তোমার টাকা নেই, কেউ নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ। এখানে ইনতা অর্থ তোমার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি আহাদ অর্থ কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ, তোমার টাকা নেই, কেউ নেই। কি বলেছ তুমি প্রথমে? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ কালাম ইনতা আউয়াল। এখানে অ্যাশ কালাম অর্থ কি বলেছ, ইনতা অর্থ তুমি, আউয়াল অর্থ প্রথমে। অ্যাশ কালাম ইনতা আউয়াল, কি বলেছ তুমি প্রথমে? আহমেদ, চলো গাড়ি চালু করো। এই বাক্যটির আরবি অর্থ হবে এল্লাহ আহমেদ শগল সৈয়ারা। এখানে আল্লাহ অর্থ চলো, সৈয়ারা অর্থ গাড়ি, শগল সৈয়ারা অর্থ গাড়ি চালু করো। আল্লাহ আহমেদ শগল সৈয়ারা, আহমেদ চলো গাড়ি চালু করো। তোমার বাড়ির নাম্বার কত? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতি বেত রাগাম কাম। এখানে ইনতি অর্থ তুমি, বেত অর্থ বাড়ি, রাগাম অর্থ নাম্বার, কাম অর্থ কত। ইনতি বেত রাগাম কাম, তোমার বাড়ির নাম্বার কত? আমি এখন লুল্লু মার্কেট যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা রোহ লুল্লু। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, লুল্লু মানে লুল্লু মার্কেট। আলহিন আনা রোহ লুল্লু, আমি এখন লুলু মার্কেট যাব। তুমি আসবে নাকি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the easy ওয়ালা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, ওয়ালা অর্থ নাকি। ইন the easy ওয়ালা, তুমি আসবে নাকি? আমি আসবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে আর মাই ইজি। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসবো না। আনা মাই ইজি, আমি আসবো না। আমি কিভাবে আসব? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কেফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসব। আনা কেফ ইজি, আমি কিভাবে আসব। আমার অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি শোগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনা ফি শোগল কাতির, আমার অনেক কাজ আছে। আমি বলছি তুমি বাংলাদেশ যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কাল্লাম ইনতা রোহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। আনা কাল্লাম ইনতা রোহ বাংলাদেশ, আমি বলছি তুমি বাংলাদেশ যাও।
প্রিয় তুমি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি অয়েন ইনতা। এখানে হাবিবি অর্থ প্রিয়, অয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি অয়েন ইনতা, প্রিয় তুমি কোথায়? আসো এখানে আমার সাথে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তা আল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তা আল অর্থ আসো, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। তা আল হেনা সাওয়া সাওয়া আনা, আসো এখানে আমার সাথে। আমার তোমাকে লাগবে প্রিয়। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা অর্থ আমার, ইনতা অর্থ তোমাকে, আবগা অর্থ লাগবে, হাবিবি অর্থ প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি, আমার তোমাকে লাগবে প্রিয়। তুমি কেন আসো না? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ ইন the my easy. এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসো না। ল্যাশ ইন the my easy, তুমি কেন আসো না? আমি তোমাকে দেখব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখব, ইনতা অর্থ তোমাকে। আনা শুফ ইনতা, আমি তোমাকে দেখব। আমি তোমাকে অনেক ভালোবাসি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জিয়াদা হুব্বুন ইনতা। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। আনা জিয়াদা হুব্বুন ইনতা, আমি তোমাকে অনেক ভালোবাসি।